নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো সয়াবিনের কোপ্তা। সয়াবিন একই রকমভাবে তরকারি না করে এইভাবে একবার করে দেখুন, ভীষণই ভালো লাগবে। দেখুন, সয়াবিনের কোপ্তা তৈরি করার জন্য প্রথমে আমি আমি সয়াবিনকে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখুন জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর আমি পেস্ট করে নিলাম। দেখুন এইভাবে পেস্ট করে নিতে হবে। দেখুন সয়াবিনটা আরও হাফ ছিল, সেটা দিয়ে তার ওপর দিয়ে আবার নুন আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আবার পেস্ট করে নিচ্ছি। দেখুন এইভাবে পেস্ট করে নিতে হবে। দেখুন সয়াবিনগুলো পেস্ট করে নিয়ে আমি একটা ডিশের মধ্যে নিলাম। ডিশের মধ্যে নিয়ে এরপর দেখুন ঘরে থাকা মশলাগুলো দিতে থাকছি। প্রথমেই দিলাম শুকনো লঙ্কা, তারপর দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে দেখুন চামচ করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কালো জিরে দিলাম, কালো জিরে দেওয়ার পর সাদা জিরে দিলাম, সাদা জিরে দিয়ে তারপর দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু খাবার সোডা দিলাম আর দিয়েছি বেকিং পাউডার, তারপর দিলাম পরিমাণ মতন হলুদ। নিয়ে সমস্ত কিছু দিয়ে দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু ওপর থেকে চাট মশলাও দিয়ে দিলাম, দিয়ে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দেখুন বেসন দিচ্ছি। বেসনটা কিন্তু যেরকম সয়াবিন হবে, মানে নরম যদি বেশি হয় তাহলে একটু বেশি করে দিতে হবে বেসন। দেখুন এটা মাখতে মাখতেই বুঝে যাবেন যেন একটু টাইট হয়। দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাবেন তত কিন্তু ভালো কাটলেট তৈরি করা যাবে। সেই জন্য খুব ভালো করে কিন্তু হাতে করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কাটলেটের আকারে তৈরি করছি। দেখুন এইভাবে আপনাকে হাতে করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দু হাতে করে একটু লম্বা শেপ দেবেন, তারপর আস্তে করে ওপর থেকে একটু প্রেশার দিয়ে এরকম দেবেন। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, কিন্তু আমি এরকম কাটলেটের মতন করে শেপ দিলাম। দেখুন এইভাবে আমি একে একে সব কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভালো করে দেখাচ্ছি। এরপর একে একে সব কাটলেটগুলো আমি তৈরি করে ফেললাম। দেখুন এরপর আমি একটা মশলা তৈরি করছি। দেখুন কতগুলো কাজু বাদাম নিয়েছি, এই কাজু বাদাম নিলাম আর গোটা পোস্ত নিলাম, দু চামচ নিয়েছি পোস্ত। নিয়ে ভালো করে দেখুন ব্লেন্ড করে নিলাম। তারপর এর সাথে মিশিয়ে দিলাম টমেটো, আর বড় সাইজ ছিল বলে হাফ দিলাম, আর ছোট হলে কিন্তু গোটা দেবেন। দেখুন পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে এর সাথে আমি টক দই দিলাম, চার চামচ দিয়েছি টক দই, বড় চামচের চার চামচ দিয়ে দেখুন একসাথেই আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে আর দইটা আলাদা করে ফেটাতে হবে না।
এরপর দেখুন সব কাটলেটগুলো তৈরি হয়ে গেছে। আর কড়াইয়ে তেল দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। এই সময় আমি কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ডিপ ফ্রাই করব। দেখুন একদিকটা গরম হলেই আবার উল্টে দিতে হবে। এইভাবে বাদামি করে কিন্তু সব কাটলেটগুলো ভেজে নিতে হবে। দেখুন একে একে সব কাটলেট আমি ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মাঝারি রকমের রাখবেন। হয়ে গেছে দেখুন আমার কাটলেট ভাজা। এইভাবে কাটলেটগুলো সুন্দর করে ভেজে নেবেন। এরপর কড়াইয়ে দেখুন দু চামচ, বড় চামচে দু চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে দেখুন ওতে হিং দিয়েছি অল্প, আর এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম। দিয়ে যে মশলাটা ছিল করে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে তার ওপর থেকে দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা সব কিছু দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে কিন্তু কষে নিতে হবে। কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা লঙ্কা একটু বেশি করে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়, সেই জন্যই দেওয়া। দিয়ে দেখুন খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। দেখুন এইভাবে সমানে কিন্তু কষতে হবে। একটু বেশি করেই আমি কাশ্মীরি লঙ্কা দিলাম। দেখুন দিয়ে খুব ভালো করে কিন্তু কষতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি এই সময় একদম কমিয়ে দিয়েছি, কারণ কাজু বাদাম আছে, পুড়ে যেতে পারে। এরপর আলুটা কিন্তু আমি আগে থেকে কেটে সেদ্ধ করে রেখেছিলাম, নিয়ে দেখুন সেটা এখন দিয়ে দিলাম। এবার আলু দিয়ে মশলাটা খুব ভালো করে কষবো। দেখুন এইভাবে কষতে হবে, দেখেই বুঝতে পারছেন কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি পরিমাণ মতন নুন দিলাম। নুন দিয়ে আবার একটু কষে নিলাম। এরপর দেখুন আমার মিক্সি বাটিটাতে একটু মশলা ছিল, সেইটাতে জল মিশিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটা কিন্তু কষবো। যত বেশি ভালো করে কষবেন টেস্ট খুব ভালো হয়। দেখুন অল্প একটু চিনিও দিলাম, দিয়ে মশলাটা কষা হয়ে গেছে বলে জল দিলাম। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে, তাই অল্প একটু চিনি দিলাম। আপনাদের ইচ্ছে না হলে দেবেন না, তবে অবশ্যই একটু চিনি দিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগে। দেখুন ফুটে উঠেছে ঝোলটা। এই সময় আমি কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একটু বেশি করেই মানে ঝোল রাখতে হবে, কারণ কাটলেটের জলটা একটু টেনে নেবে। দেখুন এবার ভালো করে কাটলেটগুলো ভিজে মানে ডুবিয়ে দিলাম, নিয়ে একটু ফুটতে দিলাম। খুব বেশিক্ষণ কিন্তু ফোটার একদমই দরকার নেই। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। একই রকম সয়াবিনের তরকারি খেতে ভালো লাগে না, তাই একবার কোপ্তা করুন, ভীষণ ভালো লাগবে। দেখুন আমার রেডি হয়ে গেছে। এই সময় আমি ওপর থেকে একটু ঘি আর গরম গরম মশলা দিয়ে দিলাম। দেখুন এই সময় আমি গ্যাস কিন্তু অফ করে দিয়েছি।
আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।